বলে পাইলেন কই ভাই?
206 বাই 200 ভাই সবসময় তো পাওয়া যায় না, ভাগ্য ভালো থাকলে পাওয়া যায়। এটা যদি দেখি, এটা কিন্তু ভীষণ ফ্রিজ কিন্তু ম্যাক্সিমামই 50-50, 100% copper condenser, even energy saving.
আচ্ছা, হ্যাঁ,
ভীষণ ফ্রিজে কিন্তু 70% বিদ্যুৎ সাশ্রয়ী, মানে এটা জিডিএইচ মডেল, এটাও কিন্তু 176 লিটার বা 163 লিটার, সাইজ সেম, জাস্ট ডিজাইনগুলো ডিফারেন্ট।
সবগুলো এনার্জি সেভিং। হ্যাঁ হ্যাঁ, এটাও সেম 50-50। আচ্ছা, অনেক সুন্দর একটা ফ্রিজ।
সুন্দর একটা ডিজাইন, আর এটা কিন্তু চলে খুব ভালো।
হ্যাঁ,
এটা কারণ ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং আছে, রাইট, ট্রান্সপারেন্ট বক্স।
আর্টিকুলিং আছে। হ্যাঁ, দেখেন অনেকদিন পরে একদম সুন্দরভাবে মেহেদী ভাইয়ের দোকানে ফ্রিজগুলো দেখাইতে পারতাছি। আমার কাছে ভাই এখনকার সময় সবচেয়ে বেস্ট কালার হচ্ছে এটা ভাই।
এটা হ্যাঁ খুব ভালো চলতেছে এটা।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, আর্টিকুলিং আছে।
এই যে এটার প্রত্যেকটা মডেলেরই কিন্তু দুইটা করে কালার আছে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা,
নন ফ্রস্ট একটা ফ্রিজ, এটা গ্লোবাল ফ্রিজ বলি আমরা। এটা যদি ভিতরটা দেখি, এটা ইন্টেরিয়রটা কিন্তু ভিতরে অনেক সুন্দর। নন ফ্রস্ট, আর নন ফ্রস্ট মানে তো ডিপ ছোট হবে, ভিতরের ডিজাইনটা খুব সুন্দর।
হুম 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 হুম।
এটা অনেকগুলো, রাইট।
এই কালারের ফ্রিজ কিন্তু আজকে অনেকগুলো অনেকগুলো দেখাইলাম।
এটা হচ্ছে যারা যত আগে আসবেন, অনেকে দেখে রাখে, দেখে চিন্তা করে যে আমি 2 মাস পরে কিনবো। আসলে আমাদের প্রোডাক্ট ভিডিও দেওয়ার পরে 2 দিনের পরে থাকে না, 2 মাস পর আসলে ওই কালার 2 মাস পরে হ্যাঁ পাবেন না এমন না, মডেল পাবেন, নতুনত্ব কালার ডে বাই ডে নতুনত্ব আসতেছে।
থাকে না। হ্যাঁ হ্যাঁ, আসে, হ্যাঁ আসে আসে। হ্যাঁ,
এটা হলো 282 লিটার বাই 265 লিটার। দেখতে কিন্তু ছোট মনে হবে যে আরে এটা কিভাবে 282 লিটার হয়, এটা দেখেন ভিতরে কিন্তু জায়গার অভাব নেই, পুরো হাতটা ঢুকে যাচ্ছে, পুরো হাতটা দেখা যাচ্ছে, পুরো গ্লাস, রাইট।
ওই দেখেন উপরে দেখছেন যে গ্লাস চলে আসছে, ওই যে গ্লাস, এগুলো গ্লাস দেখছেন, এগুলো হচ্ছে 25-এর মডেল। হ্যাঁ,
পুরো যেটা 28% ডিসকাউন্টে আমরা দিচ্ছি। আর এটা কিন্তু ভাইরাল ফ্রিজ।
না ভাইরাল ফ্রিজ। হ্যাঁ,
ভাইরাল ফ্রিজ বলার কারণ হচ্ছে যে আমাদের প্রোডাক্ট এটা মানে সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
হুম হুম,
এটা হলো 613 লিটার বাই 566 লিটার, আর এটা প্রাইস হলো নন ফ্রস্ট।
নন ফ্রোস্ট।
অফিসিয়াল এ গ্রেডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনি নেবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
হুম,
আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা কথাই আছে, পাইকারি দামে খুচরো প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট। মেহেদী ভাই কেমন আছেন? আজকে একটু অন্যভাবে শুরু করতেছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আমি তো যতটুকু জানি, যেমন ঈদ আসলে যারা কাপড় বিক্রি করে তারা কাপড়ের জন্য দোকান গোছায়, মানে সিজন অনুযায়ী মানুষের বিজনেস করে আর কি, গোছায়। তো এখন তো উইন্টার, এখন তো ফ্রিজের সিজন না, তা আপনি এত দোকান পরিপাটি করছেন এর কারণ কি?
আসলে দোকান পরিপাটি ওরকম ভাবে মানে সবসময় থাকে আমার, বাট তারপরে একটু মানে যে আমাদের ডিসপ্লেটা একটু চেঞ্জ করার ট্রাই করছি। যে অনেকেই বলে যে ভাই আইসা মানে আমাদের এত প্রোডাক্ট থাকে যে হাঁটার জায়গাটা একটু মানে ওনারা একটু কমফোর্টেবল না, তো অনেকেই বলে যে ভাই আপনার এখানে কমফোর্ট জোনটা কম।
আচ্ছা আচ্ছা, বা সুন্দর মতো দেখতে পারছে না।
তা আমার মনে হলো যে আসলে আমি কাস্টমার সার্ভিসের দিকটা আর একটু যতটুক আছে আলহামদুলিল্লাহ, বাট আরও যতটুক দেয়া যায় আমার দ্বারা, হ্যাঁ কেউ তো 100% পারফেক্ট না, আমার দ্বারা যতটুকু কাস্টমার সার্ভিস দেওয়া যায় that's why এই জায়গাটা খালি করে ডিপ দেওয়া হয়েছে, মানে একদম ফ্রিলি সেই ঘুরা একদম রিল্যাক্সে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ, মানে সুন্দর মতো দেখে শুনে একটা ফ্রিজ কিনতে পারবে।
এক্স্যাক্টলি।
পুরো ডিসেম্বর মাস জুড়ে বিজয়ের মাস, সো বিজয়ের মাস উপলক্ষে আপনাদের ফ্রিজে কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
আমাদের ফ্রিজে হচ্ছে বিজয়ের মাস উপলক্ষে শীতের গরম অফার চলতেছে এখন।
হ্যাঁ
আর সেখান থেকে হচ্ছে অনেক এখানে পার্সেন্টে বলার আগে সর্বপ্রথম যেটা বলবো যে ওয়ালটনের অফিসিয়াল এ গ্রেডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট আপনি নেবেন সাফওয়ান ইলেকট্রনিক্স।
হ্যাঁ, হুম,
আর সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু একটা কথাই আছে, পাইকারি দামে খুচরো প্রোডাক্ট।
খুচরা প্রোডাক্ট, রাইট।
আর আমরা কিন্তু কোনো প্রোডাক্ট রেজিস্ট্রেশন ছাড়া সেল করি না। এখন রেজিস্ট্রেশন ছাড়া যদি আপনি প্রোডাক্ট কিনেন, আপনি কিন্তু 2025 থেকে 25শে জানুয়ারি থেকে কোনো ধরনের কোনো সার্ভিস পাবেন না।
ও
অনেকেই মনে করেন, অনেক ভাই বোনরা আছে যারা মনে করেন যে শীতে হয়তো বা ফ্রিজের দামটা কমে যায়। আসলে ফ্রিজের দামটা কখনোই কমে না।
হ্যাঁ।
আমরা যারা ব্যবসায়ী আছি বা আমরা যারা হোলসেলার আছি, তারা কি করি যে একদম 99%, মানে একটা প্রফিটের 99% ছেড়ে দিয়ে 1% হাতে রেখে, সো এই জন্য দেখা যাচ্ছে প্রোডাক্টের দাম কমে যায়।
হ্যাঁ। হুম হুম।
সো শীতে যারা কমে একটু সাশ্রয়ী মূল্যে নিতে চান, যে আমি তো ডিসকাউন্টে নিব তারপর আরো সাশ্রয়ী, তারা শীতে নিতে পারেন।
আর সাশ্রয়ী, হ্যাঁ।
তারা হয়তো হয় কি হবে কি যে আপনি গরমে যে প্রোডাক্টটা কিনবেন আমাদের কাছ থেকেই কিনবেন, হয়তোবা তখন আমাদের পার্সেন্ট থাকে 17-18, আর এখন পার্সেন্ট কিন্তু 21 দিচ্ছে আপনাকে, 21% ডিসকাউন্ট ওয়ান ওয়ালটন প্রোডাক্টে।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ডিজিটাল ডিসপ্লেটা তো এটা তো সবসময় চমক থাকে, এটা ভিডিওর মাঝখানে ইনশাল্লাহ বলবো।
চমক থাকে, হ্যাঁ। ওকে।
তো প্রথমে যদি শুরু করি, প্রথমে আসবে হচ্ছে 157 লিটারের 1D4 GDL model, এটা হচ্ছে 157 144 লিটার।
হুম হুম। আচ্ছা।
এটা যদি দেখি ভিতরটা
হুম। আচ্ছা, গ্লাস চলে আসছে না?
গ্লাস চলে আসছে। আর আমাদের এখানে সব আপডেট মডেল ছাড়া কোনো মডেল নেই।
মানে 24-25-এর মডেল। হ্যাঁ।
24-25-এর আপডেট যেগুলো সব পাবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে নতুন মডেল ছাড়া ওল্ড মডেল পাবেন না। আমাদের এখানে কি পাবেন না? আমাদের এখানে পাবেন না হচ্ছে ড্রয়ার ফ্রিজ পাবেন না, বিসিএম ডোর পাবেন না, আর হচ্ছে আপনার ওল্ড মডেলের কোনো প্রোডাক্ট ওল্ড ডিজাইন পাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ আমার এখানে সবই new design, new model, ঠিক আছে?
new design, হ্যাঁ।
কারণ আমরা যেহেতু হোলসেল করি বা আমরা ওইভাবে আসলে কালার যখন যেটা অনেকেই বলে কালার আমার এটার মধ্যে এটা লাগবে, আসলে কালারটা তো আমাদের হাতে না, কালার কোম্পানির কাছে নতুন যেটা থাকবে সে তখনই আমাকে ওইটা দিবে।
হুম
তো এটা প্রাইস বর্তমানে যদি বলি 29,990, যেটা 21% ডিসকাউন্ট দিলে 23,800 টাকা।
হুম হুম।
হ্যাঁ, 24 GDH model, ওই সেম সাইজ 157 লিটার বা 144 লিটারের, এটা GDH।
23,800 টাকা। কালারটা জোস ভাই। এই কালারের ফ্রিজ তো এখন অনেকগুলি, এই যে অনেকগুলি এই কালার ফ্রিজ।
হ্যাঁ, অনেকগুলো। এই কালারটা এখন আসলে চলতেছে, ভালোই চলতেছে প্রোডাক্টটা।
আচ্ছা।
এটাও কিন্তু ভিতরে সেম 157 লিটার বা 144 লিটার।
হুম
প্রত্যেকটা মডেল কিন্তু আপডেট কালার, আপডেট মডেল। প্রত্যেকটা মডেল অবশ্যই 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 আপনারা যেখান থেকেই কিনেন না কেন রেজিস্ট্রেশনটা করে কিনবেন।
হুম হুম
রেজিস্ট্রেশন যদি আপনি না করে কিনেন সেই ক্ষেত্রে হবে কি যে আপনি ইন ফিউচার এটার ওয়ারেন্টিটা আপনি আসলে ক্লেম করতে পারবেন না।
হুম হুম।
কারণ অফিসিয়াল আনঅফিসিয়াল একটা ব্যাপার আছে। অনেকে কি করতেছে যে রেজিস্ট্রেশন করে দিচ্ছে না, তো বা আপনাকে একটা বুঝাই দিচ্ছে যে রেজিস্ট্রেশনটা আপনি করে নিতে, আমরা করে আনছি এটা সেটা।
হ্যাঁ।
তো এটা আসলে রেজিস্ট্রেশন আপনি কেনার সাথে সাথে রেজিস্ট্রেশনটা করে নিলে আপনার কি হবে যে ইনস্ট্যান্ট আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, হ্যাঁ, বারকোড অনুযায়ী।
হুম হুম।
তো এটা প্রাইস হলো 30,390 টাকা, যেটা 21% ডিসকাউন্ট আসবে 24,000 টাকা।
24,000 টাকা, হ্যাঁ।
এরপরে দেখবো 1F3 GDEL model, যেটা 176 লিটার বা 163 লিটার।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা কিন্তু 50-50 মডেল, কিন্তু 10 সেফটি। এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার,
হ্যাঁ, এটা কিন্তু 50-50 একটা ফ্রিজ না?
রাইট, 50-50 একটা প্রাইস।
আচ্ছা, এগুলো কিন্তু সবই আপনার 25-এর মডেল, হ্যাঁ।
এটা প্রায় হ্যাঁ 33,290 টাকা, এটা 21% ডিসকাউন্ট 26,400 টাকা, আর 26,600 টাকা, সরি, হ্যাঁ 600 টাকা।
26,000, 26,600 টাকা না? আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে আপনার 1F3 আরেকটা ডিজাইন, 1F3 GDH, হ্যাঁ নতুন ডিজাইনটা GDH model.
এটা নতুন ডিজাইনটা না? হ্যাঁ, এটা সেম 50-50।
এটাও কিন্তু 176 লিটার বা 163 লিটার, সাইজ সেম, জাস্ট ডিজাইনগুলো ডিফারেন্ট। এটা প্রাইস হলো 33,890, যেটা 21% ডিসকাউন্ট দিলে আসবে 26,900 টাকা থেকে 27,000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা
সো প্রত্যেকটা মডেলই এখানে বর্তমানে নতুন গ্লাস ডোর সব মডেল আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
অনেকেই বলেন, যারা আমাদের অনেকেই একটা কোয়ারি থাকে, যারা অনেকেই ফোন দেন, ম্যাক্সিমাম কাস্টমার আমাদেরকে এটা জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন।
হ্যাঁ।
DH 36,890 টাকা এটার MRP। এটা হলো 213 লিটার বা 176 লিটার। এটা যদি ভিতরটা দেখি, এটা 50-50, রাইট,
আচ্ছা, এটা কি 50-50? ও আচ্ছা, এটা হচ্ছে 25-এর একদম নতুন মডেলটা। ওই যে আপনার ডোরে পকেট দেওয়া আছে না?
25-এর নতুন মডেল, হ্যাঁ ডোরে পকেট আছে। এটা 21% ডিসকাউন্ট আসবে 29,200 টাকা। হ্যাঁ, তারপরে দেখবো 2B3 GDL 223 litre by 219 litre.
29,200 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন, আর এটা কিন্তু চলে খুব ভালো।
অনেক সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ,
এটা কারণ ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং আছে, রাইট, ট্রান্সপারেন্ট বক্স।
আর্টি কুলিং আছে। হ্যাঁ, দেখেন অনেকদিন পরে একদম সুন্দরভাবে মেহেদী ভাইয়ের দোকানে ফ্রিজ গুলো দেখাইতে পারতাছি।
এটা প্রাইস হলো 39,090 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 30,900 টাকা।
এবার মনে হয় আপনাদের ভিডিও দেখলেই ভাই হয়ে যাবে, আর এক্সট্রা আর কিছু বলতে হবে না।
ইনশাল্লাহ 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 আপনারা আসবেন, দেখবেন। আমি সবাইকে বলি যে অনেকেই বলে যে ভাই অনলাইনে অর্ডার করেন, বা আমি অনলাইন, আমার প্রতিষ্ঠানটা অনলাইন প্রতিষ্ঠানটা, হ্যাঁ আমি অনলাইনটাকে অ্যাজ এ মার্কেটিং পারপাস আমি ইউজ করতেছি আপনাদের কাছে পৌঁছানোর জন্য।
হুম হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে যারা ঢাকায় আছেন বা ঢাকার পার্শ্ববর্তী, কষ্ট হইলে আমাদের ডিসক্রিপশন বক্সের অ্যাড্রেস দেওয়া আছে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসেন।
হুম হুম হুম
অথবা আপনি অনেক ভাইয়ারা আছে প্রবাসী, অনেকে আছে ঢাকার থেকে অনেক দূরের জেলায় থাকে, তারা যদি নাও আসতে পারেন, আপনার সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ না কেউ তো অবশ্যই ঢাকাতে থাকে, তাদেরকে একটু রেফার করেন আমার এখানে আসার জন্য।
হুম। হ্যাঁ,
তারা আপনার প্রোডাক্টটা এসে দেখে চেক করে যদি আপনাকে বলে যে না এটা প্রোডাক্টটা ভালো আপনি নিতে পারেন, তখন নিয়েন, তাহলে নেওয়ার দরকার নেই।
দেখে তারপর নিয়ে যান। আচ্ছা, ওকে।
সো এরপরে দেখবো হচ্ছে 2E0 250 litre by 244 litre.
আমার কাছে ভাই এখনকার সময় সবচেয়ে বেস্ট কালার হচ্ছে এটা ভাই।
এটা হ্যাঁ খুব ভালো চলতেছে এটা।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর, আর্টিকুলিং আছে।
এই যে এটার মধ্যে প্রত্যেকটা মডেলেরই কিন্তু দুইটা করে কালার আছে, প্রত্যেকটা মডেলের আর্টিক কুলিং আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রাইস হলো 42,590, যেটা 21% ডিসকাউন্টে 33,900 টাকা।
দেখেন 33,900 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
আপনি অলমোস্ট 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা প্রোডাক্টে। সো যত বড় যাবে ডিসকাউন্টও তত বাড়বে।
আচ্ছা আচ্ছা, তত বাড়বে, রাইট,
হ্যাঁ, তো অনেকেই বলেন কি ভাই হয়তো চিন্তা করে যে আরে 9,000 10,000 টাকা ডিসকাউন্ট দিছে, আমি যাওয়ার পর হয়তো আরো মোলামুলি করে 2,000 টাকা আরো কমাইতে পারবো না। আমাদের ডিসকাউন্টের পরে আসলে দেওয়ার মতো আমাদের কিছু নাই, দেওয়ার মতো।
কমাইতে পারবো, থাকে না। হ্যাঁ,
হ্যাঁ আপনি বলবেন যে আমি কিভাবে আমার বাসায় নিব, তো ঢাকার মধ্যে হলে আপনার বাসায় পৌঁছানোর জন্য যতটুকু সাপোর্ট দরকার আমরা দিব, বাট ডেফিনেটলি ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ঢাকার বাইরে হলে কুরিয়ারে নিতে হবে, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 1000 টাকা।
ওকে
সুন্দরবন কুরিয়ারে দিয়ে থাকি, প্রোডাক্টটা সেফ অ্যান্ড সিকিউর ভাবে আপনার জেলা সদরে যেয়ে পৌঁছাবে ইনশাল্লাহ।
ওকে।
তারপর আমরা দেখবো যে 2F1, যেটা একটা প্রিমিয়াম নন ফ্রস্ট একটা ফ্রিজ, যেটা গ্লোবাল ফ্রিজ বলি আমরা। এটা যদি ভিতরটা দেখি, এটা ইন্টেরিয়রটা কিন্তু ভিতরে অনেক সুন্দর, নন ফ্রস্ট।
হুম হুম।
আর নন ফ্রস্ট মানে তো ডিপ ছোট হবে।
ভিতরের ডিজাইনটা খুব সুন্দর। এটা প্রাইস হলো 44,890 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 35,500 টাকা, 500 টাকা।
35,500 টাকা।
তারপরে আমরা দেখবো সর্বনিম্ন ছোট ইনভার্টার। ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী ইনভার্টার।
আবারও দেখেন এই কালারটা, আবারও এই কালারটা, এবং এই কালারের ফ্রিজ কিন্তু আজকে অনেকগুলো অনেকগুলো দেখাইলাম।
হ্যাঁ, এই অনেকগুলো, রাইট। এটা হচ্ছে যারা যত আগে আসবেন, অনেকে দেখে রাখে, দেখে চিন্তা করে যে আমি 2 মাস পরে কিনবো। আসলে আমাদের প্রোডাক্ট ভিডিও দেওয়ার পরে 2 দিনের পরে থাকে না, 2 মাস পর আসলে ওই কালার 2 মাস পরে হ্যাঁ পাবেন না এমন না, মডেল পাবেন, নতুনত্ব কালার ডে বাই ডে নতুনত্ব আসতেছে।
থাকে না, হ্যাঁ হ্যাঁ আসে, হ্যাঁ আসে আসে, হ্যাঁ।
এটা হলো 282 লিটার বাই 265 লিটার। দেখতে কিন্তু ছোট মনে হবে যে আরে এটা কিভাবে 282 লিটার হয়, এটা দেখেন ভিতরে কিন্তু জায়গার অভাব নেই, পুরো হাতটা ঢুকে যাচ্ছে, পুরো হাতটা দেখা যাচ্ছে, পুরো গ্লাস, রাইট।
ওই দেখেন উপরে দেখছেন যে গ্লাস চলে আসছে, ওই যে গ্লাস, এগুলো গ্লাস দেখছেন, এগুলো হচ্ছে 25-এর মডেল, হ্যাঁ আপডেট মডেল এগুলো ইনভার্ট।
হ্যাঁ, 25-এর মডেল, আপডেট মডেল। এটা হচ্ছে ইনভার্টার, আর এটা বিদ্যুৎ বিল সর্বোচ্চ আসবে 100 টাকা থেকে 150 টাকা।
আচ্ছা,
এটা প্রাইসে আপনার আফটার ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হচ্ছে, এটা হলো 45,290, 21% ডিসকাউন্টে 35,900 টাকা আসবে।
35,900 টাকা।
জি, তারপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5 GDEL inverter.
আচ্ছা, এটাও একটা চমৎকার কালার,
এটাও কিন্তু ভাই দেখেন গর্জিয়াস একটা কালার, জোস, এটা দেখলেই ভালো লাগবে।
গর্জিয়াস কালার এটা,
3D print 316,
মানে এই দুইটা কালার ভাই মানে দেখার মতো ভাই।
না ব্লুটাও চলতেছে, ব্লু ডায়মন্ড যেটা, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু দেখেন ভিতরটা অনেক জায়গা, অনেক সুন্দর।
এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এইটার প্রাইস হচ্ছে বর্তমানে আপনার 46,990 টাকা, যেটা 21% ডিসকাউন্টে 37,000 সামথিং আসবে, 37,000 সামথিং আসবে।
37,000 সামথিং।
তারপরে আমরা দেখবো হচ্ছে 3B0 GDL 341 by 320 লিটার।
এটা কি সবচেয়ে বড়টা?
না, এটা হচ্ছে বড়টা না, এটার উপরে পরও বড় আছে।
এটা কি সবচেয়ে বড়?
হ্যাঁ, এটা যদি দেখি ভিতরটা ভাই
এরপরেও আছে না? ও আচ্ছা, এইটা তো একদম ভাই বিশাল জায়গা, এটার ভিতরে পকেট গুলো দেখেন।
বিশাল জায়গা। এই ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটার ইন্টেরিয়র কিন্তু ডিফারেন্ট। অনেকেই বলে ভাই এই সবই তো ফ্রিজ সেম, না, আপনার ইন্টেরিয়র ডিফারেন্সই আছে।
হ্যাঁ আলাদা আলাদা। আচ্ছা আচ্ছা,
তো এইটার প্রাইসটা হচ্ছে 44,000, 49,490 টাকা, যেটা 21% ডিসকাউন্ট। এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 39,000 থেকে 40,000 টাকা, 40,000 টাকার মধ্যে, 39,000 প্লাস আর কি।
40,000 টাকার মতো। আচ্ছা
তারপরে দেখবো হচ্ছে 3D8 GDL 348 লিটার বাই 333 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আমরা একটু ভিতরটা দেখি, বিশাল বড় ভাই, অনেক বড় প্রিমিয়াম ফ্রিজ,
এটাও বড় ভাই, এটাও অনেক বড়, এটা অনেক বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ, আমার কাছে মনে হয় এই ফ্রিজগুলো বেরোনোর পরে ডিপের চাহিদাটা অনেক কমে গেছে আগের চেয়ে।
রাইট। এগুলা হচ্ছে সবগুলাতে এখন তো আগে অনেকে মানুষ একটা ভুল কনসেপশনে এখনো আছে যে অনেক বরফ হয়, এরকম বরফ হয় না। R600 এ গ্যাস ইউজ করা সব ফ্রিজে, যেটার জন্য আপনি চিনি গুঁড়ার মতো দানা দানা বরফ অল্প।
হ্যাঁ আচ্ছা, অল্প হবে, হ্যাঁ
এটা প্রাইস হলো 51,790 টাকা, 21% ডিসকাউন্টে 41,000 টাকার মতো আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখবো হচ্ছে 3F5 GDL inverter, যেটা হচ্ছে ব্লু ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় বলতাছিলাম যে।
আবার হ্যাঁ সবচেয়ে বড় 365 বাই 380, 380 লিটার বাই 365 লিটার।
আচ্ছা, হুম,
আপনি এটা দেখেন, এটা হাইট কিন্তু 6 ফিট 2 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস আসবে হচ্ছে 53,490 টাকা, 21% ডিসকাউন্টে 42,000 সামথিং আসবে, 42,000 সামথিং আসবে।
42,000 সামথিং। আচ্ছা, আচ্ছা।
এরপরে হচ্ছে আমরা তো রেগুলার মডেলগুলো দেখলাম, এরপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে বা অনেকেই বলে স্মার্ট ফ্রিজ।
হুম।
এখন কিন্তু চাহিদার শীর্ষে কিন্তু স্মার্ট ফ্রিজ।
হ্যাঁ।
স্মার্ট ফ্রিজ কিন্তু প্রচুর মানুষের এখন পছন্দের একটা মানে ভালো লাগার একটা জায়গা হয়ে গেছে যে স্মার্ট ফ্রিজটা সবাই কিন্তু চিন্তা করে যে না আমি একটা স্মার্ট ফ্রিজ নিব।
হুম। হুম, হুম। হ্যাঁ।
স্মার্ট ফ্রিজের গুণাগুণ এটা আমার থেকে ভালো আপনারা জানেন।
হ্যাঁ।
আর টাচ প্রিমিয়াম মানে আপনার স্ট্যান্ডার্ড লুক, প্রিমিয়াম লুক, কিন্তু এগুলা যে স্ট্যান্ডার্ড না এমন না, এগুলো স্ট্যান্ডার্ড, বাট ওইটা আরেকটু স্ট্যান্ডার্ড যোগ করে।
আরেকটু স্ট্যান্ডার্ড, হ্যাঁ।
তো এটা যদি প্রথমে আসি স্ট্যান্ডার্ড ফ্রিজের সবচেয়ে স্মার্টের সবচেয়ে ছোট সাইজটা 2A3 213 litre বা 176 লিটার GDL SC।
হুম। আচ্ছা। হুম।
এটা যদি ভিতরটা দেখি, এটা কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর ফ্রিজ।
তো এটা প্রাইস হচ্ছে 37,990, যেটা 18%, কারণ ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু আহামরি কখনোই পার্সেন্ট দেওয়া যায় না।
হুম।
সো এটাতে আমরা মানে 1% হাতে রেখে আমরা সেল করি। সো এটাতে 18% পাবেন, 37,990, 18% ডিসকাউন্টে আপনি পাচ্ছেন হচ্ছে 31,000 টাকা। জি LSC, এটা কিন্তু 223 লিটার বাই 219 লিটার ডিজিটাল ডিসপ্লে, 223 2B3 size মডেলটাই, ভিতরে সব সেম, কিন্তু উপর দিয়ে আপনার ডিজাইনটা ডিফারেন্ট।
31,000 টাকায়। আচ্ছা। এটা তো ডিজিটাল ডিসপ্লে না? হ্যাঁ। এটা 2B3 এর মতো আরকি। আচ্ছা, আচ্ছা।
2B3 GDL SC 223 litre by 219 litre, এটা প্রাইস হলো 40,290 টাকা।
আচ্ছা, আচ্ছা। আর পুরোটা glass. হ্যাঁ।
এটা 18% ডিসকাউন্ট আসবে 33,000 টাকার মতো।
33,000 টাকায়। ওকে।
তারপর দেখবো অনেকেই বলেন যে ভাই ডিজিটাল ডিসপ্লের মধ্যে ইনভার্টার কত থেকে শুরু হয়?
আচ্ছা, আচ্ছা।
ইনভার্টার শুরু হবে 307 লিটার থেকে।
আচ্ছা, এইখান থেকে হচ্ছে ইনভার্টার শুরু না?
হ্যাঁ, ইনভার্টার 307 লিটার বাই 301 লিটার, যেটা হচ্ছে আপনি যদি যে আমার বাসায় স্পেস কম, আমার একটা পছন্দের মডেল যেটা হচ্ছে বা আমার একটা এমন একটা ফ্রিজ লাগবে যেটা 50-50 হইতে হবে, ডিপটা আমার 50-50 আর ডিপটা অনেক ওয়াইড হইতে হবে, তাদের জন্য এটা।
হ্যাঁ। হুম। হুম। ওয়াইড হইতে হবে, হ্যাঁ।
দেখেন ভাই, এটা কখনোই আপনি এক্সট্রা ডিপ ফ্রিজ কেনার প্রয়োজন হবে না, এত বড় এটা।
এই যে। আচ্ছা, আচ্ছা। না, অনেক বড়, অনেক বড়, এটা অনেক বড়।
হ্যাঁ, তো তার ভিতরে ডিজাইনটা সুন্দর, ডিজিটাল ডিসপ্লে, টাচ প্যানেল, ইনভার্টার, আর ইনভার্টার মানে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সেটা হলো 50,490, 18% ডিসকাউন্টে 41,300 বা 400 এমন আসবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে আমরা দেখবো হচ্ছে এর পরের সাইজটা 3B0 GDEL model.
ওকে।
আমরা যদি এটা দেখি 3B0 GDEL, 3B0 GDEHDD, যেটা হচ্ছে 341 বাই 320 লিটার।
হুম।
আর এটার ভিতরের স্পেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ। ডোরে অনেক অনেক পকেট আছে, হ্যাঁ।
সো এটা অনেক, হ্যাঁ। আর স্ট্যান্ডার্ড দেখেন ভাই, স্ট্যান্ডার্ড লেভেল কতটা বেশি, প্রিমিয়াম লেভেল।
হুম। হ্যাঁ।
তো এটা হচ্ছে 51,490 টাকা, যেটা 18% ডিসকাউন্টে আপনার প্রাইস আসবে হচ্ছে 42,000 সামথিং।
হুম। 42,000 সামথিং, আচ্ছা।
তারপর দেখো 3D8 GDHDD 348 by 333 litre.
হুম।
ভাই দেখেন অনেক বড় ফ্রিজ, অনেক বড়।
আচ্ছা। এটাও কিন্তু অনেক বড়, এটা অনেক বড়।
তো এটা প্রাইস হলো 54,390, 21% 18% ডিসকাউন্টে এটা প্রাইস আসবে হচ্ছে 44,600 টাকা।
44,600, ওকে।
তারপরে দেখবো 3F5 GDEL GDHDD 365 by 380 litre.
হুম।
ভাই দেখেন এটা কত হাইট,
দেখেন কত বড় ফ্রিজ এটা। এটা মানে সবচেয়ে বড়টা না?
অনেক বড়, অনেক, সবচেয়ে বড়টা, রাইট।
ডিজিটাল ডিসপ্লের ভিতরে।
এটা হচ্ছে 56,790 টাকা, এটা 18% ডিসকাউন্ট।
হ্যাঁ।
এটা প্রাইস আসবে হচ্ছে 46,500 টাকা,
46,500 টাকা। বিশাল একটা ফ্রিজ, বিশাল ফ্রিজ, Double door.
বিশাল বড়। এরপরে আমরা চলে যাব ডাবল ডোরে।
হ্যাঁ
তো ডাবল ডোর কিন্তু সবারই, এটাও কিন্তু খুব চাহিদার শীর্ষের একটা মডেল।
হ্যাঁ,
ডাবল ডোরটা যদি দেখি 563 litre by 501 litre, 5F3 GD ELDD।
হুম, এটা হচ্ছে ডাবল ডোর।
এটা কিন্তু স্মার্ট, এটা ফোনে কন্ট্রোল করা যাবে, এআই টেকনোলজি দেওয়া আছে, 3D AMOS inverter দেওয়া আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি দেখি, এটা দেখেন ভাই ভিতরটা কতটা জোস, অনেক প্রিমিয়াম।
ওকে, এটা অনেক সুন্দর।
সো এটা প্রাইসটা হচ্ছে 98,990 টাকা, এটা আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি 79,000 টাকা।
আচ্ছা, ৭৯,০০০ টাকা না?
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখবে এটার থেকেও প্রিমিয়াম 6A9 GDS DDD curve design, এটা কিন্তু হিউম্যান ডিটেক্টর লাইট দেওয়া আছে, সেন্সর দেওয়া আছে, তারপর ডুয়েল কন্ট্রোল, ফোনেও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, okay, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আপনি পৃথিবীর যে প্রান্তে থাকেন না কেন আপনি ফোনে এটা কন্ট্রোল করতে পারবেন।
ওকে।
সো অ্যান্সার দেওয়া আছে ভাই, মানে এটা সবচেয়ে বেশি প্রিমিয়াম আমার কাছে।
এটা তো একদম সবচেয়ে প্রিমিয়াম আর কি।
তো এটা প্রাইস হচ্ছে, যদি এটা ফিচারের কথা বলি, এটা এত ফিচার আসলে বলে শেষ করা যাবে না, এত ফিচার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো আমি যদি মডেল নাম্বারটা বলি 6A9 GDS DDD, আপনারা গুগল করলে অনেক ফিচারগুলো দেখতে পারবেন।
হুম,
সো এটার প্রাইসটা হচ্ছে 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে সর্বোচ্চ ডিসকাউন্টে দিচ্ছি 95,000 টাকা।
আচ্ছা, ৯৫,০০০ টাকা।
95,000 টাকা আপনি পেয়ে যাচ্ছেন 6A9 GDS DDD। হ্যাঁ, এই মডেলটা পেয়ে যাচ্ছেন
৯৫,০০০ টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। ভাইরাল ফ্রিজ ২৮% এর নাকি?
28%-এর।
আচ্ছা, তার মানে কি আজকেও ২৮%?
মানুষ দেখা যাচ্ছে যে মানুষ ভালো মতো ভিডিও না দেখেই নক করে, তা আমি সবাইকে আহ্বান করবো যে ভাই একটু কষ্ট করে হলেও ভিডিওটা পুরো দেখার চেষ্টা করেন, তাহলে আপনার আমার সবার জন্য বেটার হবে।
হুম,
অনেক ইনফরমেশন এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর অফিসিয়ালি ওয়ালটনের প্রোডাক্ট আমি একটু বলি, ওয়ালটনের প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সব সেম, ডিপ বলেন, ছোট সাইজ বলেন, ডিজিটাল ডিসপ্লে বলেন, ডাবল ডোর বলেন, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি 3 বছর, আর 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট।
হুম হুম হুম,
এটা কিন্তু আপনি ওয়ালটনে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ওয়ালটনের প্রোডাক্ট আইসা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা যেটা দেখবো ভিশনের ডাবল ডোর, যেটা 28% ডিসকাউন্টে আমরা দিচ্ছি। আর এটা কিন্তু ভাইরাল ফ্রিজ।
না ভাইরাল ফ্রিজ, হ্যাঁ,
ভাইরাল ফ্রিজ বলার কারণ হচ্ছে যে আমাদের প্রোডাক্ট এটা মানে সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়া হচ্ছে।
হুম হুম,
এটা হলো 613 লিটার বাই 566 লিটার, আর এটা প্রাইস হলো নন ফ্রোস্ট, এটা প্রাইস হলো 99,990 টাকা, যেটা 28% ডিসকাউন্টে অনলি 72,000 টাকা।
নন ফ্রস্ট, হুম, হ্যাঁ, ৭২,০০০ টাকা।
72,000 টাকা আপনি পেয়ে যাবেন। এছাড়াও ভিশনের অনেক মডেল আছে, আমি এই ভিডিওতে সব দেখাতে পারতেছি না, কারণ অনেক মডেল, কিছু কিছু মডেল আমার শর্ট আছে। তা আমি আমার ভীষণ অ্যাভেলেবেল আছে।
ভীষণও আছে, হ্যাঁ, তো এগুলো একটু প্রাইসগুলো একটু দিয়ে দেন।
ভিশনের এটা হচ্ছে 175 লিটার বা 150 লিটার ভিশনের, আর এটা প্রাইস হলো 30,400 টাকা, যেটা আপনার ডিসকাউন্টে আসবে 24 থেকে 25,000 টাকার মতো, 24,800 টাকার মতো আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভীষণ ফ্রিজও খারাপ না আর কি একেবারে।
তারপরে দেখবো, হ্যাঁ না না খুব ভালো।
হ্যাঁ,
আপনার এরপরে দেখবো হলো 142 লিটার বাই সরি 148 বা 142 লিটার, যারা ছোট ফ্যামিলি বা ব্যাচেলার তারা এটা নিতে পারে। এটাও কিন্তু খুবই সুন্দর।
এই ফ্রিজটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এটা প্রাইস হচ্ছে 28,900 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে আসবে 23,600 টাকা। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে
২৩,৬০০ টাকা। এরপরে ভাই ভীষণ ফ্রিজের ক্রাশ এগুলি সবাই দর্শকের,
200 লিটার, 200 6 বাই 200 লিটার ভাই সবসময় তো পাওয়া যায় না, ভাগ্য ভালো থাকলে পাওয়া যায়।
এগুলি পাইলেন কই ভাই?
এটা যদি দেখি, এটা কিন্তু ভীষণ ফ্রিজ কিন্তু ম্যাক্সিমামই 50-50, 100% copper condenser, even energy saving.
আচ্ছা, হ্যাঁ,
ভীষণ ফ্রিজে কিন্তু 70% বিদ্যুৎ সাশ্রয়ী, মানে আপনি ইনভার্টারে যে বিল আসবে তার থেকেও কম আসবে।
সবগুলো এনার্জি সেভিং। হ্যাঁ, এটাতে না
হ্যাঁ, ভীষণের সব ফ্রিজে। তো এটা প্রাইস হলো 38,200 টাকা, যেটা প্রায় ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা আসবে।
30,800 টাকা।
তারপরে আমরা দেখবো যে ভীষণের হচ্ছে আমরা 229 লিটার বাই 222 লিটার, এটা মাত্র সকালবেলায় আসছে, এখনো খোলাও হয়নি। এটা ভিতরে সব সেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে 32,000 থেকে 33,000 টাকার মতো, আফটার ডিসকাউন্টে 40,000 প্লাস।
আফটার ডিসকাউন্টে না? হ্যাঁ
এরপরে দেখবো হচ্ছে 280 বাই 290 লিটার। এটাও যদি একটু ভিতরটা দেখি, এটাও কিন্তু ভিতরটা খুবই সুন্দর, দেখার মতো একটা প্রোডাক্ট, রেড কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, রেড কালারের মধ্যে। আচ্ছা, জায়গা আছে অনেক।
এটা প্রাইস হলো 45,400 টাকা, এটা ডিসকাউন্টে 35,500 টাকার মতো আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে ভীষণের সব থেকে বড় ফ্রিজ, যেটা 375, হ্যাঁ 375 লিটার, 75 বাই 356 লিটার, যেটা দেখবেন এটা যাদের অনেক বড় ডিপ দরকার তারা এটা অনায়াসে দেখতে পারেন, ঠিক আছে।
35,500 টাকা। হ্যাঁ, মানে এর চেয়ে বড় তো আর হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা প্রাইস হচ্ছে বর্তমানে 52,900 টাকা, যেটা ডিসকাউন্ট দিয়ে 42,800 টাকা আসবে।
42,800 টাকা।
জি, হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর, অথবা সায়দাবাদ পর্যন্ত কষ্ট করে আসলে বা ধলপুর কমিউনিটি সেন্টার পর্যন্ত কষ্ট করে আসলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা নিজেরা ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, thank you so much Mehedi ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।